সাংসারিক সুখ শান্তি ও প্রিয়জনের মঙ্গল কামনায় সকলের বড় ঠাকুর হিসেবে খ্যাত গ্রহ দেবতা শ্রী শনিদেবের পুজো অর্চনা করেছে সনাতন ধর্মাবলম্বীরা। ৩রা মে সন্ধ্যায় বন্দর নগরীর হালিশহর থানাধীন ২৬ নং ওয়ার্ড উত্তর হালিশহর আচার্যপাড়ার ঐতিহ্যবাহী শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরে জ্যোতিষ সম্রাট পণ্ডিত সি.আর আচার্যের সার্বিক তত্ত্বাবধান ও পরিচালনায় গ্রহরাজ শ্রী শনিদেবের সার্বজনীন এই পুজো অনুষ্ঠিত হয়। এদিন মন্দিরে সমগ্র চট্টগ্রাম সহ দেশ বিদেশের ধর্মপ্রাণ সনাতনী হাজারো মানুষ পরিবার পরিজনের সুস্থতা, কর্মোন্নতি, সাংসারিক শান্তি হেতু শনিদেবের কৃপা লাভের আশায় গ্রহরাজ শ্রী শনিদেবের পুজো অর্চনায় যোগ দেন।
অনেক ভালো হয়, সংসারে ভালো, পরিবার ফ্যামিলি মানে সন্তানদের ভালো, নিজের ভালো। এই গ্রহ পূজা করতে হয়, প্রতি মাসে করতে হয়। আর যারা মানে তারা সপ্তাহ করে, মাসে করে, প্রতি বছর আমাকে ওখানে আমাকে বাপের বাড়ি আমার শ্বশুর প্রতি বছর করে।
আজকের আসলে দিনটা খুব একটা শুভ দিন, এটা আমাদের হিন্দু সম্প্রদায়ের জন্য খুব একটা মাঙ্গলিক দিন, যার কারণে আজকে শনি পূজার আয়োজনটা করা হয়েছে আমাদের শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরের পক্ষ থেকে। তো আমরা প্রতি বছরেই এই পূজাটা আয়োজন করে থাকি, যার কারণে আজকে এই এত মানুষের সমাগম, অনেক দূর দূরান্ত থেকে পূজা দেওয়ার জন্য আজকের এই দিনে সবাই উপস্থিত হয়।
এ সময় শাস্ত্রীয় বিধি অনুসারে নবগ্রহ পুজো, বিশেষ শনি পুজো, হোম যজ্ঞ এবং শনি চালিসা পাঠ ও পুষ্পাঞ্জলি অর্পণ শেষে মন্দিরে আগত সকলের মাঝে প্রসাদ বিতরণ করা হয়।
পুজো বলতে এটা গ্রহ শান্তির জন্য। আমাদের একটা শনি গ্রহ আছে, উনি যাতে আমাদের সবাইকে শান্তি দেয়, সবার বিপদ আপদ থেকে রক্ষা করে, সবার বিপদ আপদ মুক্ত করে, সেজন্য আমরা এই শনি পূজাটা দিই। এখানে আসলে সবাই শনি পূজা দিতে আসছে পরিবারের সকলের শান্তি কামনার জন্য, সকলে যাতে শনিদেব রক্ষা করে, বিপদ আপদ মুক্ত রাখে।
ওম জবা কুসুম সংকাশ কাশ্যপেয় মহাদুতিং দান্তারিং সর্ব পাপঘ্ন প্রত দিবাকর নম। আজ শ্রী শ্রী মহাকালী উত্তর হালিশহর আচার্যপাড়ায় শ্রী শ্রী মহাকালী নবগ্রহ মন্দিরের উদ্যোগে সার্বজনীন শনি পূজা আয়োজন করা হয়েছে। তো আজ হচ্ছে যে বৈশাখের শুক্লপক্ষের প্রথম শনিবার। তো এই প্রথম শনিবারে শুক্লপক্ষের প্রথম শনিবারে সবাই শনি গ্রহের পূজা দেওয়ার জন্য আগ্রহ জাগে। দূর দূর দূরান্ত থেকে যারা আমাদেরকে প্রণামী দিয়ে এবং কি নানাভাবে সহযোগিতা করেছে, আজকে ভক্তরা দূর দূরান্ত থেকে এসেছে, সকলের প্রতি কৃতজ্ঞ। সকলে আশীর্বাদ করবেন, আমরা ভবিষ্যতে যেন আপনাদের সেবায় নিয়োজিত থাকতে পারি এবং কি মন্দিরের প্রচলন এবং কি এই যে পূজা অর্চনার প্রচলন চলমান রাখতে পারি।
বিশেষ প্রতিনিধি জয় চৌধুরীর পাঠানো তথ্যচিত্রে নিউজ ডেস্ক, স্বাধীনতা ৭১।